আসসালামু আলাইকুম, হেলেন আর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম জলপাই টক ঝাল মিষ্টি আচার। এখন বাজারে প্রচুর পরিমাণ জলপাই পাওয়া যায়, তো একবার যদি বানিয়ে রাখা যায় এই টক ঝাল মিষ্টি আচার, তাহলে সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। তো এখানে আমি নিয়েছি হচ্ছে দুই কেজি জলপাই। জলপাইগুলো চুলায় একটা পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে একটু হলুদ দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। একটু মাঝখানে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিব, যেন উপরের নিচের সবগুলো সমানভাবে সেদ্ধ হয়। এখন এই তো দেখছি সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন উঠিয়ে ঠান্ডা করে হাত দিয়ে চটকে নিব। এখানে যেহেতু দুই কেজি জলপাই, যদি সবগুলো বীজ নেই তাহলে বেশি হয়ে যাবে, এই জন্য আমি কিছু বীজ ফেলে দিছি। তো একটা হাঁড়িতে আমি চার পাঁচটা শুকনা মরিচ দিয়ে দিলাম, আর দুই টুকরা দারুচিনি আর দুই তিনটা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এখন আমি চটকে রাখা জলপাইগুলো দিয়ে দিব। এই তো সবগুলো জলপাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব। চুলার আঁচটা মাঝারি থাকবে, যদি বেশি জোরে জাল দিতে যান তাহলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন দিয়ে দিব চিনি। এখানে আমি দুই কেজি জলপাইয়ের জন্য এক কেজি চিনি দিয়েছি, যেহেতু আমি একটু মিষ্টির পরিমাণটা বেশি রাখবো এই জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে অনবরত নাড়তে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি আমি পৌনে এক কাপ ভিনেগার। পৌনে এক কাপ দিলাম, আর বাকিটা আমি পরবর্তীতে যেই মশলার আচারে দেওয়ার জন্য তেলটা তৈরি করব সেই তেলের মধ্যে বাকি কোয়ার্টার কাপ দিয়ে দিব, অর্থাৎ আমার এক কাপ ভিনেগার যাবে। এই তো এভাবে নাড়তে নাড়তে যখন কালার চেঞ্জ হয়ে আসবে তখন এইভাবে অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়।
নাড়তে নাড়তে যখন এরকম শুকিয়ে আসবে, এই যে দেখুন প্যান থেকে উঠে আসছে, এ পর্যায়ে আমার জলপাইটা রেডি। এখন আমি নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দুই কাপ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতর দিয়ে দিব শুকনা মরিচ, তেজপাতা আর এক মুঠ পরিমাণ কুচানো রসুন। রসুনটা আপনারা থেতো করে দিতে পারেন, তো আমি হলো কুচি কুচি করে নিয়েছি। এভাবে ভালোভাবে ভাজতে হবে। রসুনটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি এর ভেতর দিয়ে দিব দুই টেবিল চামচ সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষা নিয়েছি। সরিষা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। শুকনা মশলাটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে পুড়ে যাবে। আর একটু হলুদের গুঁড়া দিলাম রং আসার জন্য, আর পরিমাণ মতো লবণ। এই তো সবগুলো মশলা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। সবগুলো মশলা ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এই যে দেখুন, এখন আমি তেলটা ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে প্রথমে একটু তেল দিয়ে নিব আচারটা সংরক্ষণের জন্য আর কি। তারপরে এভাবে একটু একটু করে রেডি করে রাখা জলপাইয়ের আচারগুলো দিয়ে দিব। তার উপরে আবার একটু ওই তৈরি করা তেলটা দিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব জায়গায় দিব যেন আচারের সব জায়গায় তেলটা লাগে। এই আচারটা এতটাই মজা যে আপনি খালিও বসে বসে খেতে পারবেন।